কেন বলা হয় কলির মহাতীর্থ? প্রতি বছর দেশ বিদেশ থেকে কেন লক্ষ লক্ষ হিন্দুরা এখানে আসেন? বিশ্বাস, এই মন্দির যেখানে সেখানেই পড়েছিল সতীর বাম হস্ত। শুধু তাই নয়, চোদ্দ বছর বনবাসকালে শ্রীরাম, সীতা এবং লক্ষ্মণ এখানেই এসেছিলেন। আবার এখানেই রয়েছে নাকি পাতাল কালীর মন্দির। ভূপৃষ্ঠ থেকে এগারোশো ফুটের বেশি উঁচুতে অবস্থিত এই জায়গাকেই বলা হয় তাই কলির মহাতীর্থ। যুগ যুগ ধরে দেশ বিদেশ থেকে অগণিত হিন্দু ভক্তদের এখানে পা পড়ে। এই মহাপুণ্যক্ষেত্রের অবস্থান ভারতে নয়, পড়শি দেশ বাংলাদেশে। আর এলাকাটি হল সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় এবং পাহাড় চূড়োয় থাকা মন্দির, যাকে বলা হয় কলির মহাতীর্থ। চন্দ্রনাথ মন্দির নামটা শুনে বুঝতে পারছেন আসলে এটি শিবের মন্দির। সত্যযুগে দক্ষযজ্ঞে দেবী সতী দেহত্যাগ করলে mahadev সতীর দেহ কাঁধে তুলে শুরু করেছিলেন প্রলয় নৃত্য। শিবকে শান্ত করার জন্য বিষ্ণুর সুদর্শন চক্র সতীর দেহ একান্নটি ছেদন করে। সতীর দেহাংশ যে যে জায়গায় পড়েছিল সেখানেই তৈরি হয় শক্তিপীঠ। এই চন্দ্রনাথ মন্দির যেখানে, সেখানেই পড়েছিল সতীর বাম হস্ত। এছাড়াও বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং ধর্মগ্রন্থ থেকে আমরা জানতে পারি এই চন্দ্রনাথ পাহাড়ে বাস করতেন মহামুনি ভার্গব। দশরথ পুত্র রাম যখন চোদ্দ বছর বনবাসে ছিলেন তখন তারা এখানে এসেছিলেন। বলা হয় মহামুনি ভার্গব নাকি আগাম তাঁদের উপস্থিতি আঁচ করতে পেরেছিলেন, তাই এখানে নির্মাণ করেন তিনটি কুণ্ড, যাতে রাম, সীতা এবং লক্ষ্মণ এখানে স্নান করতে পারেন। সীতা এখানে স্নান করেছিলেন, তাই এখানে এলে আপনি আজও দেখতে পাবেন সীতাকুণ্ড। এছাড়া রয়েছে রামকুণ্ড এবং লক্ষ্মণকুণ্ড। তবে চন্দ্রনাথ পাহাড়ে এই মন্দির নিয়ে আরও একটা প্রচলিত মত রয়েছে। নেপালের এক রাজা নাকি স্বপ্নাদিষ্ট হন, তারপর পৃথিবীর পাঁচ কোণে পাঁচ শিব মন্দির নির্মাণ করেন। চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দির যার মধ্যে অন্যতম। এখানে এলে আপনি যেমন দেখতে পাবেন হনুমানজির মন্দির, তেমনি চন্দ্রনাথ মন্দিরে ওঠার সময় দেখতে পাবেন রয়েছে পাতালকালীর মন্দির।
বন্ধুরা, শোনা যায় চন্দ্রনাথ পাহাড়ে নাকি প্রচুর মঠ মন্দির রয়েছে। তার মধ্যে একটি হল স্বয়ম্ভু শিব মন্দির, যার নাম ক্রমদীশ্বর স্বয়ম্ভুনাথ মন্দির। এই মন্দির দর্শন করেই তীর্থযাত্রীরা চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। প্রতি বছর ফাল্গুন মাসে এখানে বসে শিব চতুর্দশী মেলা। দেশ বিদেশের বহু সাধু সন্ন্যাসী এখানে আসেন। তিন দিন ব্যাপী এই মেলা এখানে বসে। তবে হ্যাঁ, মেলা তিন দিন হলেও এই মেলা একেবারেই শেষ হতে সময় লাগে এক মাস। সেই সময় যদি চন্দ্রনাথ মন্দিরে আসেন তাহলে শুধু বাংলাদেশের হিন্দু ভক্তরাই নন, দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীর দেখা আপনি পাবেন। তবে আপনারা কি এত ভিড়ে যাবেন নাকি ফাঁকা সময় চন্দ্রনাথ মন্দিরে ঘুরে আসতে চাইবেন? কলির মহাতীর্থ, তাই ঘুরে তো আসতেই হবে নাকি? আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।